কোরআন কারিমে আম্মা জানিয়েছে সূরা কাসাস 8 নাম্বার আয়াত জমিনে যারা জুলুম নির্যাতন অত্যাচারের সবচেয়ে বেশি সম্মুখীন হয় আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানায় উত্তর অধিকারী বানায় আর শাসন ক্ষমতা দিয়ে দেয় আমি নাম ধরেই বলছি বাংলাতে জামাত ইসলামী এরা কি আল্লাহর বিধান قائم করার কথা বলে না বলে না তাহলে এদের এই কথা শুনলে যারা বলে যে এটা আমাদের মতো রাজনীতি এরা কথা শুনলে বলে যে এটা আমাদের মত ধান্দাবাজি আরে এরাটাকে আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহ বলছেন এই কথা বললে রাগ করবে মন খারাপ হবে উল্টা পাল্টা ফতোয়া দেবে যারা মুশরিক তারা তাহলে আপনি কি মুশরিক এই বাংলাদেশে এখন তো মুশরিক কারা এটা প্রমাণ হয়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে কই আমি তো শিরিক করি না আমি তো মুশরিক না আপনি দের পাচ্ছেন না আপনি মুশরিক কিনা আপনি দের পাচ্ছেন না অবশ্যই আপনি শিরিক করছেন না তো আপনার খারাপ লাগে কোন আপনার যদি ইমান থেকে থাকে আমি এবার একটা দলিল বলছি দেখে আপনার ইমান আছে ঠিক গেছে নবীজি বলেন অজু করলে যেমন অজু ভেঙে যায় নামাজ পড়লে যেমন নামাজ ভেঙে যায় ইমান আনলেও মানুষের ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় আর যারা দিন কায়েমের কথা শুনলে রাগ করেন তাদের যে ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে এই কারণে তাদের রাগ হয় আপনি মিলাবেন এই দশটা আপনার ভেতরে থাকলে আপনি দাবি করলো নেই আপনি বেঈমান আপনার ভেঙে গেছে ইমানদার ইমান নষ্ট হয়ে গেছে এক নম্বরে আল্লাহর এবাদতে কাউকে শরীর করা এখন এবাদত কি খালি নামাজ পড়া ইবাদত রোজা রাখা এবারত বলেন বলেন

অথচ কোরআনে তেরোটা আয়াত আল্লাহ নাজিল করেছেন প্রায় এক রকম তেরোটা আমি পেয়েছি আরও যারা বেশি গবেষণা করে আরো বেশি পাবেন কোরআনে কারিমে আল্লাহ বলেন আমি এবং আমার বান্দার মাঝে কোনো দালাল লাগবে না কোনো মাধ্যম লাগবে না সরাসরি তোমরা আমি আল্লাহকে ডাকবে আলাইসাল্লাহু বিকাফিল আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না যে দালাল ধরা লাগবে হ্যাঁ কথা বলেন না কেন কত পীর নামে ভান্ড কলঙ্ক তারা দালাল হয়ে বসে আছে মধ্যস্থ করবে উনি আল্লাহ আমার মালিক আমি তার বান্দা এর মাঝে মধ্যস্থ আঠারো লিখে নেন তুলে নেন রেকর্ড হচ্ছে বাড়ি থেকে মিলাবে যে আছে না গেসে আপনি নিজে এর তিন 3 নম্বরে কাফেরকে যারা কাফের মনে করে না সূরা আলে ইমরানের 8 নম্বর আয়াতে আছে 4 নম্বরে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে যারা সমর্থন এবং সহযোগিতা করে যারা বলে আমরা আইন বিশ্বাস করি না এরা মুশরিক কিনা বলেন তো বলেন বলেন বাংলাদেশে কত আলেম নামে জালেম আজ আমি মনে হয় এটা বানালাম না এর দলিল হচ্ছে একান্ন নাম্বার আয়াত সোরা তাহবা তেইশ নাম্বার আয়াত মিলিয়ে দেখবেন তার পাঁচ নম্বরে জাদু জাদু করা এবং জাদু শেখানো যাতো শিক্ষা করা এবং শিখানো দুইটা করলে iman চলে যায় স্পষ্ট হয়ে যায় সূরা বাকার 102 নাম্বার আয়াতে আছে ছয় নাম্বার দিনের এর কোন বিধান নিয়ে যারা ঠাট্টা বিদ্রূপ করে এটা তাওবা আছে সূরা তাওবার 65 66 নাম্বার আয়াতে ইসলাম থেকে যারা মুখ ফিরিয়ে নেয় সূরা সাজদার 22 নাম্বার আয়াতে আছে আমান আহারাদান যিকিরি

আল্লাহর করান দিয়ে বোঝানো হয় আর সে মুখ ফিরিয়ে চলে যায় অন্যদিকে এর মতো বড় জালেম আল্লাহর কাছে আর নেই আর এটা বাংলাদেশে বেশি আমি যা ওয়াজ করছি কি আমার নিজের কথা না আল্লাহর কথা সব নোট করে নিয়ে এসেছি আট নম্বরে কাউকে দিন শরীয়তের ওর্ধে মনে করা এটা বাংলাদেশে এই পনেরো বছর জন্য বঙ্গবন্ধুকে মনে করা হইতো দেখেছেন না সব জায়গায় উনি এমনকি বঙ্গবন্ধু টয়লেট আমি নিজে পেয়েছি বন্ধু বন্ধু টয়লেট ওর নামেও টয়লেট আল্লাহ রসুল এর ওর থেকেও মনে করা যাবে এটা সোরা মা তিন নাম্বার আইটে আছে নয় নাম্বারে রসগোল্লার ফয়সাল্লার তুলনায় অন্য কোন ফয়সাল্লাকে উত্তম মনে করা সোরা নেশার পঁয়ষট্টি নাম্বার আহে পাবে ইন্ন ধ্বালা ফালা ওরব্বিকা ফালা না ফালা ওরব্বিকালা ইউ বিনু না হাক আয়ো হাক্কি মৌকা ফিমা সাজার অপাইনা হোকলায়াজি দো শিয়াং হার জামিন নাম্বক অয়ো সাল্লি মোহ তশীমা দশ নম্বরে মহম্মদ রসুল্লাহর আনিত বিধানকে অপছন্দ করা এটা ভাবেন সোরা মোহাম্মদের নয় নম্বর আতে সোরা নেসা

যারা শিরিক করে তাদেরকে আমরা মোশরেক বলি যেহেতু তাদের ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে সুতরাং মোশরেকদের কাছে আল্লাহর দিন কায়েমের কথা বললে খারাপ লাগবে কষ্ট হবে এই বাংলাদেশে আপনি তাহলে মুশরেক আপনি যে কোনো ভাবে শিরিক করছেন আপনার ইমান কিন্তু শেষ আবার বলছেন আবায়ন করি আবার সঠিক জায়গায় আসেন তাহলে আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীতে হক দল হেদায়ত প্রাপ্ত মানুষ তারা যারা আল্লাহর এই হক পন্থায় মানুষকে ডাক দেয় আর এই দেশে দেখেন কত মানুষ কত দিকে ডাকে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা মাবার দিকে ডাকি না আমরা মানুষের তৈরি করা দিকে ডাকি না আমরা ডাকি কার বিধানের দিকে এবং এই বিষিয়া দিল দুই নম্বরে এই বিধান দিয়ে যারা ন্যায় বিচার কায়েম করতে চায় আল্লাহর বিধান ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না তার প্রমাণ এতদিন আমরা পাইনি আমি নিজে তো পেলাম এই তিনটি বছর আমার জেলে থাকা লাগতো না যদি আল্লাহর বিধান এই দেশে কায়েম থাকত কত লক্ষ লক্ষ মানুষ জেল খাটে আমার মনে হয় শুধু আল্লাহর বিধান দেশে না থাকার কারণে আমার সাথে একজন খাবার টেনে দিত জেলখানায় উনি আজ ছয় বছর জেলে আছে জিজ্ঞাসা করলাম ভাই কিসের মামলা বলছে আমার শত্রুতা করে ধর্ষণ মামলা দিয়েছে অথচ লোকটা এরকম মুরব্বী মানুষ একজনের সাথে রাখা ছিল সে পেরিয়ে ওঠে না শেষ পর্যন্ত তার ছয় বছর একটা মেয়েকে এর নামে ধর্ষণ মামলায় লাগিয়া ছয় বছর ছেলে রেখে এরকম হাজার হাজার মানুষ ছেলে আছে ও জানেই না যে অপরাধ কি এটা হইতো না যদি আল্লাহর বিধান থাকতো এই কথা বলে না কারণ আল্লাহর বিধান কায়ে বলে জেলে এতদিন থাকা লাগে না ধরবে সাক্ষ্য প্রমাণ হবে সঙ্গে সঙ্গে ফায়সাল্লা শেষ আমাদের দেশে ধর্ষণ করে হাতে নাতে ধরা পড়ে বলে ঠিক আছে বিচার হবে বিচার করতে করতে বারো বছর কথা বলেন না কেন ইসলাম যদি কায়েম হয় ধর্ষণ যদি হয় ধরা পড়ার সঙ্গে সঙ্গে তিন ঘন্টার ভেতরে মিশাল শেষ খুব বেশি হলেও যদি সৌদির দিন হয় জমার দিন পর্যন্ত টেনে দিয়ে যায় সৌদি আরবে একটা মসজিদ আছে মসজিদ ওর পাশে দেখলাম কোর্ট আদালত আমার সাথে যারা ছিল এই যে জায়গা খাসি সাহেব ছিল ওখানে দেখতে গিয়েছিলাম গলাটা মসজিদ ওইটা জেনা করলে তাদেরকে ওই জায়গায় সামনে বিচারের ব্যবস্থা আছে কোর্ট আদালত যেটা ওখান থেকে রাস্তা পার হয়ে মসজিদ ওখান থেকে রায় দিয়ে দেবে জমার দিন ওখানে প্রধান বিচারপতি মক্কায় যিনি কাবা শরীফের ইমাম তিনি উনি বলবে ঠিক আছে সাক্ষ্য প্রমাণ শেষ বিচারের রায় দিয়ে দিলাম ওকে গর্দা এসে সবার সামনে জমার নামাজ পড়ে হাজার হাজার মানুষ হবে সবার সামনে ওর গলাকে বাংলাদেশে আমার মনে হয় একটা যদি এই চৌকাছা কেন্দ্রীয় মসজিদে করা হয় এদেশের কোন মানুষ আর ধর্ষণের নাম মুখে আনবে না এইটা আল্লাহর বিধান এরকম পাঁচশো বিধান আছে আল্লাহর এগুলো যদি কায়েম হয় তাহলে বিহি ইয়াদিলুন ন্যায় বিচার কায়েম হবে কে বলছেন এটা ওনার কথায় কোনো মিথ্যার সংশয় আছে লেশ মাত্র আছে বিশ্বাস আসে না কোন কারণে আমরা তো তার কথাগুলো আজ এই জমিনে প্রতিষ্ঠা করে ন্যায় বিচার قائم করতে চায় 52 বছর তো দেখলেন উল্টাপাল্টা কিছুই করতে পারেন না এবার এটা একটু দেখা যায় না টেস্ট করার জন্য হলে একটু দেখেন বাংলাদেশে অন্যান্য দল যারা আছে আপনি তাকান তারা এখন বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে ধরনা দেয় অথচ আল্লাহর রহমতে অন্যান্য দেশের রাষ্ট্রদূতরা এসে ইসলাম পন্থী জামাত ইসলামের আমির এর রিসেয়াল লাগিয়েছে কিন্তু দেখা করতে চায় তার মানে প্রমাণ হচ্ছে এই দেশে আমার আল্লাহ মনে হয় আর ইসলাম قائم করবে কারণ কোরআন কারিমে আম্মা জানিয়েছে সূরা নসস 5 নাম্বার আয়াত জমিনে যারা জুলুম নির্যাতন অত্যাচারে সবচেয়ে বেশি সম্মুখীন হয় আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানায় উত্তর বানায় আর শাসন ক্ষমতা দিয়ে দেয় ঠিক এই জমিনে যেহেতু সবচেয়ে বেশি প্রাণ গিয়েছে আপনি দেখেন গুম কমিশন তথ্য দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামিয়ার শিবিরে ছাপ্পান্ন পার্সেন্ট লোক বোম এবং শিকার আর বিএনপির সাঁত্রিশ লোক তাহলে বেশি যেহেতু ইসলাম পন্থীরা সুতরাং আল্লাহর ঘোষণা তো মিথ্যা না উনি এবার ইসলামকে এই দেশে ইসলাম পন্থী মানুষের হাতে তুলে দেবেন আপনি যদি থাকেন আপনাকে সাথে নিয়ে আমরা ইসলাম কায়েম করব আপনি যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে ইসলাম হবে আল্লাহর কথা আমরা ভাগ বিশ্বাস করি কিনা বলেন তো বলেন একটা যারা এই দুইটা গুলাম এক নম্বরে যারা হক পথে থাকে সত্য পথে ডাকে সত্যের পথ দেখায় মানুষকে ন্যায় পথ দেখায় আর যারা এই পথ অনুযায়ী ন্যায় বিচার জমিনে কায়েম করতে চায় এটা যারা করবে তারা এই দেশে হেদায়ত প্রাপ্ত কারা করছে আপনি জানেন না নাম ধরা লাগবে কোন কারণে আপনি তো টের পাচ্ছেন না পারলে আপনি সোরা আরাফের একশো একাশি নম্বর আয়াফ বিস্তারিত চাও পড়ে দেখবেন আমি যেটা বলতে যাই না শুইয়া আপনি আশা করছি এই দুইটা কোন চাঁদের ভেতরে পাবেন সেখানে থাকবে না আমি যেহেতু অনুষ্ঠানটা ধরা লাগবে এখন নয়টা কোনো রূপ আছে আমি মালন হাফিজুরকে দুই মিনিট সময় দিচ্ছি অনেক একটা কাজ করবে কেউ উঠে যাবে না ভাই মনার করে যাবে তাড়াতাড়ি ভাই